إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وعن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم ولا إلى أموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. رواه مسلم أو كما عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. نور عرش نور فرش عالم انور کا، मरहबा सब नूर का मशअल मदीना बन गया। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद وعلى آل سيدنا مولانا محمد। لا إله إلا الله, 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 لا إله إلا الله মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম, সম্মানিত আল্লাহ এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর প্রেমিক, আল্লাহর প্রিয় বান্দা, বাড়িতে অবস্থানরত পর্দানিশী মা ও বইন অকল, আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমরারে আজকে এই মহান পবিত্র জুমার দিন আল্লাহর ঘর মসজিদো আসার বসার তৌফিক দান করছেন। আমরা কালিমাতুশ শুকুর পড়ি, আলহামদুলিল্লাহ। জুমার দিন সপ্তাহের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম একটা দিন। এই দিনটাকে অন্যান্য দিনের চাইতে দিনের রাজা বলা হয়েছে। এই দিনের ফজিলত, এই দিনের গুরুত্ব সবচেয়ে বেশি, অন্যান্য দিনের চাইতে অধিক বেশি। সুবহানাল্লাহ। এই যে এই মুবারকময় দিনও আল্লাহ রাব্বুল আলামিন আমরারে হায়াত দিছইন, সুস্থ অবস্থা রাখছইন, আমরা আবারও কালিমাতুশ শুকুর পড়ি, আলহামদুলিল্লাহ। আল্লাহর হাবিবর প্রিয় উম্মত বানাই আল্লাহ আমরারে দুনিয়ার জমিনও দিছইন, যার ফলে আজকে এই বরকতময় দিনর বরকত হাসিল করার, এই ফজিলতপূর্ণ ফজিলত লাভ করার যে আমরা সুযোগ আল্লাহ আমরারে দান করছইন, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে আমরা কৃতজ্ঞতা আদায় করি, শুকরিয়া আদায় করি। সাহাব অকল, খুলুসিয়ত, নিয়ত যদি পরিশুদ্ধ না হয়, সহি নিয়ত যদি না হয়, তাইলে আমরার আমল, আমরার সমস্ত কর্ম একটা ধুলা বালুরে বাতাসে যেমন উড়াইয়া চারিদিকে ছড়াইয়া ফালাই দেয়, ঠিক তদ্রূপভাবে আমরার সহি নিয়ত না থাকলে, ইখলাস যদি সঠিক না থাকে, তাইলে আমরার কর্মগুলাও এইভাবে আল্লাহ ধুলিকণা বাতাসে যেভাবে উড়ন্ত ছড়াইয়া দেয়, ঠিক তদ্রূপ আমরার আমলগুলাও আল্লাহর দরবারে গ্রহণীয় হয় না। এইভাবে আমল ধুলিকণার ন্যায় চারিদিকে ছড়িয়া পড়ে যায়। এজন্য আমরা যা কর্ম, যা কাজ, যা ইবাদত, এগুলা পরিশুদ্ধ হইতে হইব, নিয়তরে সহি থাকতে হইব, ইখলাস সঠিক থাকতে হইব। সঠিক ইখলাস ছাড়া, সহি নিয়ত ছাড়া কোনো ইবাদত আল্লাহর দরবারে গ্রহণীয় নয়, আল্লাহর দরবারে মকবুলিয়ত নয়। 2 নম্বর কথা হল, আমরা সমস্ত কর্ম, সমস্ত কাজ, সমস্ত ইবাদত, জিন্দেগি, সারাটা জীবন ভরের সমস্ত আমলগুলা কোন নিয়তে হতে হবে? ইখলাসটা সহি হতে হলে কোন ধরনের সহি হতে হবে? আপনার আমার আমল কোন ধরনের ইখলাস সঠিক হলে, সহিভাবে নিয়ত থাকলে আল্লাহর দরবারে কবুল হবে, এটা আমাদের জানার প্রয়োজন, জানার দরকার। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। মহান মালিক আমার রব আল্লাহ রাব্বুল আলামিন নিয়তকে পরিশুদ্ধ করার জন্য, সহিভাবে ইবাদত বন্দেগী করার জন্য, সঠিক নিয়তে পরিচালনা করার জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন উপদেশ দেন তার হাবিবের মাধ্যমে। আল্লাহ বলেন, আমার হাবিব, আমার দোস্ত, আপনি জানিয়ে দিন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় নামাজ এবং কুরবানি, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, সব কিছু আমার শুধুমাত্র একজনের জন্য, তিনি হলেন রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিনের জন্য আপনার আমার নামাজ, আপনার আমার কুরবানি, আপনার আমার জিন্দেগি, আপনার আমার জীবনের সমস্ত কর্ম এবং আপনার আমার মউত, সব কিছু একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, আল্লাহর সন্তুষ্টির জন্য হতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কালিমার মাধ্যমে আপনারে আমারে এই জিনিসটি জানাইয়া দিছেন যে আপনার আমার নামাজ, আপনার আমার জীবনের সমস্ত কর্ম, আপনার আমার কোরবানি, এগুলো একমাত্র আল্লাহর জন্য হইতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিন এবং তার প্রিয় বান্দা যারা, তাদের উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু নির্দেশনা দেন, কিছু উপদেশ দিয়া দেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমস্ত প্রিয় বান্দাদের উদ্দেশ্যে জানিয়ে দেন, হে মুমিন বান্দাগণ, জেনে রাখবেন, সমস্ত মানুষ তার কর্মের খেসারত দিতে হবে। সমস্ত মানুষ তাদের কর্মের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। কেউ যার্রা পরিমাণ হিসাব তার কাছ থেকে বাতিল হবে না, ছেড়ে দেয়া হবে না। তার থেকে সমস্ত আমলের হিসাব, সমস্ত সময়ের হিসাব, জিন্দেগির সমস্ত কর্ম সম্পাদনগুলোর হিসাব ওই ব্যক্তির কাছ থেকে আমার আল্লাহ রব্বুল আলামিন আদায় করে নেবেন। সমস্ত হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য যারা জ্ঞানী, ন্যায়নীতিবান, যারা নিষ্ঠাবান, এরার আমল, তারা সবসময় ও ধরনের আমল করার জন্য সন্ধান করে যে আমলগুলা আল্লাহর দরবারে মকবুলিয়ত হয়, যে ধরনের ইবাদত আল্লাহর দরবারে সন্তুষ্টি হয়। প্রিয় হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাগণদেরকে শুধুমাত্র ইখলাসপূর্ণ ইবাদত এবং তার আনুগত্য করার নির্দেশ দেন। আল্লাহ রাব্বুল আলামিন যারা আল্লাহ রাব্বুল আলামিনের যারা দাসত্ব করে, যারা নামাজ কায়েম করে, যারা যাকাত প্রদান করে, এই সমস্ত আমলগুলা তার জন্য তার জিন্দেগির জীবনের একটি সুব্যবস্থা থাকে। অতএব যারা আল্লাহর সন্তুষ্টি, আল্লাহর কল্যাণ যারা সন্ধান করে, তারা আল্লাহর ইবাদত ইখলাসের সাথে করতে থাকে, করতে চায়, সহিভাবে আল্লাহর ইবাদত বন্দেগী করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন দুজকে জাহান্নামের সর্বপ্রথম জাহান্নামের আগুন জ্বালাবেন তিন শ্রেণীর লোকদের মাধ্যমে। জাহান্নামের আগুন তিন শ্রেণীর লোকদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন উদ্বোধন করবা। হুকানা আউযুবিল্লাহ। ওই যে সহিভাবে নিয়ত, ইখলাসপূর্ণ নিয়ত না থাকার কারণে জিন্দেগির সমস্ত আমলগুলা বৃথা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদের আমলগুলা আল্লাহর দরবারে কবুল হইত নাই। এই ধরনের তিন শ্রেণীর লোকদের মাধ্যমে জাহান্নামের আগুন আল্লাহ রাব্বুল আলামিন জ্বালাইবা, এরা দিয়ে জাহান্নাম উদ্বোধন করবা। আল্লাহু আকবার। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে এই জিনিসটাই বর্ণনা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, وعن أبي هريرة رضي الله عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن أول الناس يقضى عليه يوم القيامة رجل استشهد فأتي به فعرفه نعمته فعرف فقال فما عملت فيها। এটা একটা লম্বা হাদিস। আমি এই তিন শ্রেণীর যারার মাধ্যমে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবা, এরা খেরা। পিয়ার হাজিরিন, আমরা এই জিনিসটাই জানার দরকার। খুলুসিয়ত যদি সঠিক না হয়, নিয়ত যদি আল্লাহর সন্তুষ্টির জন্য না হয়, তাহলে সমস্ত জিন্দেগির আমল আল্লাহর দরবারে কবুল হইত না, এগুলা বৃথা হয়ে যাবে।
প্রথমত আল্লাহ রাব্বুল আলামিন এখন কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে ব্যক্তির বিপক্ষে ফয়সালা দেওয়া হবে, যে ব্যক্তির মাধ্যমে সর্বপ্রথম জাহান্নামের খাট আগুন দিয়ে ধরানো হবে, এই প্রথম ব্যক্তি, প্রথম শ্রেণীর ব্যক্তি হলো শহীদ। ইন্না আউওয়ালান নাসি ইউকদা আলাইহি ইয়াউমাল কিয়ামাতি রাজুলুন উস্তুশহিদা ফাউতিয়া বিহি। প্রথম শ্রেণীর ব্যক্তি হলো শহীদ, যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। প্রশ্ন আসতে পারে, যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য শহীদ হলো, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কেন জাহান্নামের প্রথম শ্রেণীতে রাখবেন? এটা একটা প্রশ্ন। সে তো দ্বীন প্রতিষ্ঠার কাজে গেল, সে তো দ্বীন প্রতিষ্ঠার জন্য শাহাদাত বরণ করল, অথচ তাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের প্রথম শ্রেণীর মধ্যে রাখবেন। দুই নম্বর হলো ওয়ারাজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু ওয়া ক্রাআল কুরআনা ফাউতিয়া বিহি ফাআরাফাহু নিআমাহু ফাআরাফাহা। দুই নম্বর শ্রেণীর ব্যক্তি হলো যারা আলেম, আমার মতো যারা আলেম, যারা কারিউল কুররা, হাফিজুল হুফাজ, যারা আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বিদ্যা বুদ্ধি শিক্ষা দিয়েছেন, যাদেরকে ইলম দান করেছেন, যারা ইলমে আলেম হয়েছে, হাফিজে হুফাজ হয়েছে, যারা কারিউল কুররা হয়েছেন, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দ্বিতীয় শ্রেণীর মধ্যে রাখবেন। প্রশ্ন আসতে পারে, তারা আলেম, তারা হাফেজ, তারা কারি, তারা দিনের কাজে ব্যস্ত ছিল সারাটা জিন্দেগি, দিনের কাজে সারা জিন্দেগিটা তারা ব্যয় করলো, তাদেরকে কেন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তাদের মাধ্যমে উদ্বোধন করবেন? তিন নম্বর হলো দানশীল ব্যক্তি। তিন নম্বর হলো দানশীল ব্যক্তি। ওয়ারাজুলুন ওয়াসাআল্লাহু আলাইহি ওয়া আতাহু মিন আসনাফিল মালি কুল্লি ফাতিয়া বিহি ফাআরাফাহু নিআমাহু ফাআরাফাহা। তিন নম্বর হলো দানকারী, যারা দান করে, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সম্পদের মালিক বানিয়ে দিলেন, নিজের এই সম্পদ থেকে যারা আল্লাহর রাস্তায় বিলীন করলো, দান করলো, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের শ্রেণীর মধ্যে রাখবেন। আমি এই তিন শ্রেণীর যদি বাঙ্গিয়া না দিই তখন আপনারা ভুল বুঝি নিবা, বিদায় একটু সময় নিলেও এই তিন শ্রেণীর লোক খেনে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নাম উদ্বোধন করবো তাদের মাধ্যমে, এই জিনিসটা আমি আপনার সামনে ব্যাখ্যা করিয়া। প্রথমত হইরা কিনা, যারা শহীদ, যারা শাহাদত বরণ করছেন, রজুলুন উস্তুশহিদা ফাতিয়া বিহি ফাআরাফাহু নি'মাতাহু ফাআরাফাহা। আল্লাহ রাব্বুল আলামিন ওই শহীদদেরকে যখন তারা তাদের মাধ্যমে জাহান্নামের আগুন জ্বালাবেন, প্রথম শ্রেণীর কাতারে রাখবেন, তার সমস্ত আমলগুলা শহীদ হওয়া জিনিসটা তার চকুর সামনে তুলে ধরবেন, তাদেরকে জানিয়ে দেওয়া হবে এবং সে তাও বুঝে নিবে যে আমি শহীদ হয়ে আমি দুনিয়া ত্যাগ করেছি, দুনিয়ার সফর আমার শাহাদাতের মাধ্যমে দুনিয়ার সফর শেষ হয়েছে, এই জিনিসটা সে বুঝবে। আল্লাহ রব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করা হবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বলবেন, ফাকালা ফামা আমিলতা ফিহা, হে বান্দা, তুমি কি উদ্দেশ্যে এই শাহাদাত বরণ করা যে নিয়ামত, এই নিয়ামতটি তুমি সম্পন্ন করেছো, তোমার অন্তরের মধ্যে কি উদ্দেশ্য ছিল তুমি বলো। তুমি যে শহীদ হইছো, কোন উদ্দেশ্য নিয়ে তুমি শহীদ হইছো, উদ্দেশ্যটা হবে কোন নিয়তে তুমি বলো। তখন বান্দা জবাব দেয়, ক্বালা কাতালতু ফীকা হাত্তা উস্তুশহিদতু, হে আল্লাহ, আমি শাহাদত বরণ করেছি, আমি শহীদ হয়েছি, এটা আমার নিয়তের মধ্যে ছিল, আমি আপনার সন্তুষ্টি করেছি। হুকা সুবহানাল্লাহ, সন্তুষ্টি থাকতো। সে বলে, আল্লাহ, আমি সন্তুষ্টির উদ্দেশ্যে, আপনার রেজামন্দি হাসিলের উদ্দেশ্যে আমি আমার দুনিয়ার সফরে শেষ করেছি, আমি যুদ্ধের ময়দানে শহীদ হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কইন, ক্বালা কাযাবতা, তুমি মিথ্যাবাদী, তুমি মিথ্যা বলছো, তুমি মিথ্যা বলছো। ওয়ালাকিন্নাকা কাতালতা লিয়ুকাল জারিউন ফাকাদ কিলা সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন নার। আমার আল্লাহ রাব্বুল আলামিন তারে কইন, বান্দা তুমি মিথ্যা কইরাই, তুমি আমার সন্তুষ্টির জন্য শহীদ হইছো না, আমার সন্তুষ্টির জন্য তুমি শাহাদাত বরণ করছো না, বরঞ্চ তুমি এই জন্য শহীদ হইছো যেন মানুষে তোমারে বীরত্ব হয়, মানুষে তোমারে বীর পুরুষ হয়। তুমি যুদ্ধের ময়দানে এই নিয়তে তুমি লড়ছো যেন মানুষে তোমার সাহসী সন্তান বলে গণ্য করে, সাহসী লোক বলে তোমাকে মানুষের সম্বোধন করে, এই উদ্দেশ্য নিয়ে তুমি শাহাদাত বরণ করছো, অতএব ওই শহীদ হওয়াটা আমার দরবার কবুল হইছে না। তাইলে চাই যুদ্ধের ময়দান শহীদ হইয়া এটা সফল হইল নিসাব, সফল হইল না। এর লাগে নিয়ত থাকতেইব, আমি যুদ্ধের ময়দানে যাই, আমি আল্লাহর জন্য লড়াই করব, আল্লাহর সন্তুষ্টির জন্য আমি শাহাদাত বরণ করব, এই নিয়তে যদি কেউ শহীদ হয়, এটাই হলো তার জন্য জান্নাতের সঠিক উত্তম রাস্তা। হোক সুবহানাল্লাহ। 2 নম্বর, 2 নম্বর হইল ওয়ারাজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ইলম দান করেছেন, ইলম দান করেছেন যারা আলেম। ওয়া ক্রাআল কুরআন ফাউতিয়া বিহি ফাআরাফাহু নিয়ামাহু ফাআরাফাহা। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আলেমদের সামনে তার যাবতীয় আলেমের আমলগুলা তার সামনে তুলে ধরা হবে। আল্লাহ রাব্বুল আলামিন কারীদের সামনে তার জিন্দেগীর তেলাওয়াতগুলার আমলগুলা সমস্ত তার সামনে তুলে রাখবেন, হাফিজদের তেলাওয়াতগুলা তুলে রাখবেন। দিয়ে বলবেন আল্লাহ রাব্বুল আলামিন কইন ফাআরাফাহু, তার সমস্ত আমল সম্পর্কে জানিয়ে দেওয়া হবে, সে তা বুঝে নিবে, বুঝতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তাকে প্রশ্ন করবেন, তুমি যে এই যে নিয়ামত হাসিল করছো, তুমি যে এই নিয়ামত হাসিল করছো, লাভ করছো, কোন উদ্দেশ্য, তোমার অন্তরের মধ্যে কি নিয়ত ছিল? তখন সে বলবে, আল্লাহ আমি দুনিয়ার জমিনও থাকতে ইলম বন্টন করেছি, নসিহত করেছি, মানুষদেরকে আল্লাহ তোমার দিন জানিয়ে দিয়েছি, কোরআন শরীফ সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত নিজে শিক্ষা করেছি, অন্যকে শিক্ষা দিয়েছি, তাফসীর করেছি, মানুষদেরকে কোরআন সম্পর্কে বুঝিয়ে দিয়েছি, হাফিজ হয়েছি, আমি তেলাওয়াত করেছি, সওয়াব লাভ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এটা কোন নিয়তে খরচ? বলে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা কাযাবতা, তুমি মিথ্যাবাদী, তুমি দুনিয়ার জমিনে আলেম হয়েছ, ইলম অন্বেষণ করেছো, আমি তোমাকে এই নিয়ামতটা দান করেছিলাম, তুমি এই ইলমটা বন্টন করেছো, এটা আমার জন্য নয়, এটা তুমি দুনিয়ার মানুষদেরকে দেখানোর জন্য। মানুষ তোমাকে আলেম বলবে, মানুষ তোমাকে মুহাদ্দিস মুফাসসির বলবে, মানুষ তোমাকে বক্তা বলবে, এই উদ্দেশ্যে তুমি ইলম অন্বেষণ করেছিলে এবং তুমি ওয়াজ নসিহত করেছিলে, বক্তা হয়েছিলে, তুমি ইলম বন্টন করেছিলে, তোমার অন্তরের মধ্যে ছিল তুমি, মানুষ তোমাকে আলেম বলবে, মানুষ তোমাকে হুজুর বলবে, আলেম বলে তোমাকে বাহবা দিবে। এটাকে দুনিয়ার জমিনও মানুষ তোমাকে দিয়ে দিয়েছে, আমার জন্য তুমি নিয়ে আসো নাই, অতএব তুমি আমার সন্তুষ্টির জন্য করো নাই, তোমাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করা হবে। আল্লাহু আকবার। তাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। এর লাগি আলেম, হাফেজ, কারি এবং দিনদারিতা যাও থাকুক না কেন, আমরা যা ইলম অন্বেষণ করি না কেন, এগুলা শুধুমাত্র একজনের উদ্দেশ্য হতে হবে, তিনি আল্লাহ রাব্বুল আলামিন। ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় হাজিরিন, 3 নম্বর হল মালদার, যারা আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দান করেছেন, এই সম্পদশালী ব্যক্তিরা যখন আল্লাহর রাস্তায় দান করিয়া দুনিয়ার জমিন থেকে ত্যাগ করে, যদি আল্লাহর রাস্তায় আল্লাহর উদ্দেশ্যে যদি কেউ দান করে, তার পুরস্কার হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতে দাখিল করবেন। আর যদি কারো অন্তরের মধ্যে ওই উদ্দেশ্য থেকে, ওই নিয়ত থেকে মানুষ আমাকে দানবীর বলবে, আমি দানশীল মানুষ, হ্যাঁ আমি দানশীল মানুষ, মানুষ আমাকে দানবীর বলবে, আমি বড় লোক, মানুষ আমাকে দানবীর বলে বাহবা দিবে। যদি কেউ উদ্দেশ্য নিয়ে আজ ইন্তেকাল করে, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের রক্ষীদের ফেরেশতার মাধ্যমে তাকে উপর করে টেনে টেনে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। হুকানা হুজুবিল্লাহ। দেখা নিয়ে তুমি কোন উদ্দেশ্যে দান করছিলাই, তার দানের সমস্ত আমল সামনে তুলে রাখবেন। তখন বান্দা বলবে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য। আল্লাহ বলেন, ক্বালা কাযাবতা, তুমি মিথ্যাবাদী, অতএব তুমি জাহান্নামে যাও, কারণ তুমি মিথ্যাবাদী, তুমি দুনিয়ার জমিনে দান করছো মানুষকে দেখানোর জন্য, তুমি দানবীর, মানুষ এই জিনিসটা জানার জন্য তোমাকে মানুষ বাহবা দিবে, এই উদ্দেশ্য নিয়ে তুমি দান করছো। অতএব মানুষ তো তোমাকে দুনিয়ার জমিনও থাকতে দানবীর বলে গণ্য করছে, মানুষ তো তোমাকে দুনিয়ার জমিনও থাকতে বাহবা দিয়েছে, অতএব আমার জন্য কিছু নিয়ে আসো নাই, তুমি আজকে আমার জন্য কোনো পুরস্কার পাইবা না। এর বিনিময়ে, এই লোক দেখানোর ইবাদত করার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি জাহান্নামের মধ্যে দাখিল হও। এই তিন শ্রেণীর লোকদের মাধ্যমে জাহান্নাম আল্লাহ উদ্বোধন করেন। নাউজুবিল্লাহ। এর লাগি সব হল আমরা আমল আলিম হই, হাফিজ হই, কারি হই, যা ইবাদত বন্দেগী করি, সব কিছু শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য থাকতে হইব। যে আমার আমলগুলো আল্লাহ যেন আমার উপরে সন্তুষ্ট হই, আল্লাহর খুশি হই, আমি যা দান করি, গরিব মিসকিনরে খাওয়াই, এতিমরে সাহায্য করি, মসজিদ মাদ্রাসার সাহায্য করি, মানুষ দেখানোর উদ্দেশ্য না, শুধুমাত্র আমার আল্লাহ দেখতা, আল্লাহ আমার এই কাজের উপরে সন্তুষ্ট থাকতা, এই উদ্দেশ্য নিয়ে যদি কেউ দান করেন, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন 10 গুণ বাড়িয়ে দিন। সুবহানাল্লাহ।